আমাদের আজকের আমাদের স্কুলের নাম হচ্ছে গভর্নমেন্ট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আজকের বিজ্ঞান মেলায় আমরা এখানে অংশগ্রহণ করেছি। এখানে আমরা সবাই বিভিন্ন আবিষ্কার নিয়ে এসেছি। এখানে আমাদের বিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর আবিষ্কার রয়েছে। এর ভিতর আছে হচ্ছে যুদ্ধ ও সভ্যতার সাক্ষী, যেটা হচ্ছে এখানে আমরা এই মডেলটার মাধ্যমে তুলে ধরেছি যুদ্ধ এবং সভ্যতাকে। অন্যদিকে আছে হচ্ছে ইমর্টাল গ্রিনেস, মানে অমরণ সবুজতাকে আমরা তুলে ধরেছি। এছাড়াও আছে গ্রিন হাউস, তারপরে বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে। তারপর এখানে আমাদের উল্লেখযোগ্য আরেকটি প্রজেক্ট হচ্ছে, এটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের সাধারণ প্রজেক্টরগুলো বিদ্যুৎ দিয়ে চলে, কিন্তু এটা আমরা বিদ্যুৎ ছাড়াই কাজে লাগাতে পারবো।
আজকে আমরা বানিয়েছি স্বপ্নের কচুয়া।
প্রত্যেক বছর নতুন করে আবার যেন এই দিনটা আসে। আমরা হ্যাঁ, আমরা এই দিনের জন্য খুবই আনন্দিত।
একদম মোবাইল আছে কার? মোবাইল আছে? স্যার কোথায়? স্যার এখন ওইটা নিয়ে সার্চ দেন। ওরা আমি উপরে সব
এখানে উপরে ড্রোন রয়েছে। আমরা
এটার থেকে তোমার এইগুলাকে খুব ছোট ছোট করে কেটে সেটাকে রিসাইকেল করার জন্য এরকম ছোট ছোট ইয়ে বলে এটাকে, প্লাস্টিকের বাট বলে। তোমরা এটা নিয়েও একটু স্টাডি করবে এখন। স্যারের কাছ থেকে ভিডিওগুলো দেখবে, আরো দুজন স্যার নাও, ঠিক আছে?
এটাই এটাই স্যার খুব কার্যকরী জিনিস, এটা এটাই আমাদের দরকার।
এটা ভালো আইডিয়া কিন্তু, তোমরা একটু এই নিয়ে পড়াশোনা করবে এখন, ঠিক আছে? এরপর কি বলো, এগুলো কিন্তু পড়া ধরার উপর মার্কস পাবে।
আমরা আমাদের ব্যবসার জন্য শপিং করেছে, শপিং করতে পারি, এজন্য আমরা অনলাইনে শপিং করে এটা পৌঁছাতে।